হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো চিঁড়ে দিয়ে একটা দারুণ স্বাদের recipe. আর রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা ভীষণ সহজ আর ভীষণ টেস্টি recipe. আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটা একবার বানিয়ে এক সপ্তাহ ধরে স্টোর করে রেখে দিতে পারেন। যখনই মন চাইবে না তখনই এটা বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে আগে থেকে বানিয়েও এটা রেখে দিতে পারেন। তো প্রথমে আমি একটা মেজারিং কাপের হাফ কাপ চিঁড়ে নিয়েছি। এই চিঁড়েটাকে ভালো করে একটু গুঁড়ো করে নেব। খুব ভালো গুঁড়ো হোক বা না হোক কোনো অসুবিধা নেই, কারণ চিঁড়েটা সামান্য একটু জল পড়লে একদম নরম হয়ে যাবে, সেজন্য খুব বেশি ভালো করে গুঁড়ো করার প্রয়োজন নেই। এদিকে একটা বড় বোল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি এখানে নিয়ে নিলাম আটা। এখানে মেজারিং কাপের এক কাপ আটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখন দিয়ে দেব দুই টেবিল চামচ তেল। এই তেলটা দিয়ে ভালো করে একটু ময়ান দিয়ে নেব। নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটা সফট do ready করে নেব। যে ডো দিয়ে আমরা রুটি বা পরোটা করি ঠিক সেরকমই একটা do ready করে নেব, সফট do. আর এই ডোটা রেডি করার পরে না দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রাখতে হবে। এতে করে কি হবে, খুব ভালোভাবে আটাটা সেট হয়ে যাবে। এটা চাইলে আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু এখন ময়দার থেকে আটা খাওয়াটাই বেশি ভালো, সেজন্য আমি আটা দিয়েই বানিয়েছি। আর এই প্রথম আমি আটা দিয়ে বানিয়েছি, বিশ্বাস করুন খেতে ভীষণ টেস্ট হয়েছে, আর সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেও চলে এসেছি। তো পনেরো মিনিট হয়ে গেছে, আটাটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একদম লুচির যে লেচি হয় না, ঠিক সেই সাইজের লেচি কেটে নিচ্ছি। নিয়ে দুই হাত দিয়ে ভালো করে একটু গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এগুলোকে আমি একে একে বেলে নেব ভালো করে, যেমন লুচি বেলা হয় ঠিক সেরকম সাইজের লুচি বেলে নেব। তো এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে সামান্য একটু আটা ছড়িয়ে নিচ্ছি। আটা ছড়িয়ে নিয়ে তার মধ্যে আমি একটা লেচি নিয়ে দেখুন ছোট করে একদম লুচি সাইজে বেলে নিচ্ছি। তো একদম ছোট লুচি যেমন হয় লুচি সাইজেই আমি বেলে নিয়েছি। নিয়ে ঠিক আবারও এর উপরে আরও একটা বেলে নিচ্ছি ঠিক লুচির সাইজে। এইভাবে কয়েকটা বেলে নেওয়া যায়। এখানে চাইলে আপনারা দুটো বেলে নিতে পারেন, তিনটে বেলে নিতে পারেন বা চারটে পর্যন্তও বেলে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে প্রথমে আমি দুটো তিনটে বেলে নিচ্ছি। নিয়ে এখানে এইভাবে আমি একটা লুচি প্রথমে রেখে দিলাম, দিয়ে তার উপরে একটু পরিমাণ বেশি তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালো করে সমস্ত জায়গায় লাগিয়ে নিতে হবে। আর সামান্য একটু আটা আমি নিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে তার উপরে আর একটা লুচি দিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে ভালো করে তেল মাখিয়ে নিলাম। তেলটা ভালো করে মাখানো হয়ে গেলে সামান্য একটু আমি আটা ছড়িয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় না ততটাই বেলে নিতে হবে পাতলা করে। আর যদি দেখেন আটাটা জড়িয়ে যাচ্ছে, যেটা দিয়ে বেলছি বেলুনটা সেটার মধ্যে জড়িয়ে যায়, সামান্য একটু আটা ছিটিয়ে নিতে পারেন। সামান্য একটু আটা ছিটিয়ে ছিটিয়ে বড় করে আমি একটা রুটির থেকেও বড় করে বেলে নিচ্ছি। আর বেলাটা কিন্তু সব সাইডে যেন সমান হয়, কোনো দিকে মোটা বা কোনো দিকে পাতলা যেন না হয়। আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখুন রুটির থেকেও কিন্তু পাতলা বেলেছি তিনটে লেচি দিয়ে।
এদিকে যখন বেলা হয়ে গেছে সাইড করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের উপরে একটা কড়া সরি তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা বসিয়ে গরম করে নিয়েছিলাম। আর গরম করে এখন ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। লো করে আমি এই রুটিটাকে দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড রেখেছি, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড। রাখার পরে দেখুন হালকা একটা কালার হয়েছে না, ঠিক সেই পর্যায়ে উল্টে পাল্টে এটা দুবার ভেজে নিচ্ছি। তো এই ভাজা করার জন্য খুব বেশি কালারও করছি না, হালকা ভাজা হয়ে গেলে এটাকে গরম অবস্থায় আমি তুলে নিচ্ছি। তো এখানে একটা কিচেন টাওয়াল নিয়েছি। কিচেন টাওয়ালের এক পাটে আমি এই রুটিগুলো রেখেছি। রেখে দেখুন একটা একটা করে খুব সহজে ছাড়িয়ে নিচ্ছি। এই ছাড়ানোর কারণটা হচ্ছে এই যে আমি তেলটা ভালো করে দিয়ে রেখেছিলাম না, সামান্য একটু আটা ছড়িয়ে দিয়েছিলাম সেই জন্য। এখন কিচেন টাওয়াল দিয়ে আবারও ভালো করে ঢাকা দিয়ে রাখছি। এতে করে খুব সহজভাবে নরম থাকবে এই রুটিগুলো বা শিটগুলো। তো সমোসার শিটগুলো তৈরি করতে কিন্তু একদম সহজ। এখানে দেখুন চারটে আমি নিয়েছি, চারটে লেচি নিয়ে এইভাবে আমি রেডি করে নিয়েছি। আর কত সহজভাবে উঠে যাচ্ছে প্রত্যেকটা, প্রত্যেকটার সাথে, আর কতটা পাতলা হয়েছে সেটা তো হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ছোট্ট সাইজের হয়ে যাচ্ছে যখন আমি হাতের মধ্যে নিচ্ছি। তো এগুলো সমস্তটাই নিয়েই আমি এই কিচেন টাওয়েলের মধ্যে এরম পাট করে রেখে দিচ্ছি। আর এটা অনেকে বলে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবেন তবেই নরম থাকে। যদি আটা মাখাটা খুব ভালো হয় না, কোনো এয়ারটাইট কন্টেনারে রাখা যা রাখতে হবে না। আপনার সামান্য একটা বাটির মধ্যে রেখেও কিছুদিন ধরে রেখে দিতে পারেন, এটা সফট থাকবে। সেটা আমি সেটাও দেখিয়ে দেবো। আর এখন সাইডগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে একটা চৌকো শেপে নিয়ে নিয়েছি। আর সাইডগুলো দিয়ে কী করবো সেটাও পরে আমি বলে দেবো। এখন এইভাবে একটু বড় করেই শেপে কেটে নিয়েছি। আর এখান থেকে দেখুন অনেকগুলো শিট তৈরি হয়ে গেছে। তা শিট তৈরি করাটা কতটা সহজভাবে হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারলেন। তো এখন যে আমি সমোসাটা বানাবো সেটা হচ্ছে পেঁয়াজের samosa. তো এই সমোসাটা বানানো একদমই সহজ। প্রথমে আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি লঙ্কা আর রসুন কুচি করে নিয়েছিলাম সেটাকে দিয়েছি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে আমচুর পাউডার। আর এই আমচুর পাউডারটা দেওয়ার জন্য একটা টক টক স্বাদ আসে, দারুণ লাগে, বিশ্বাস করুন এটা দেওয়ার জন্য ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেই বুঝতে পারছেন অনেকটা কিন্তু সফট হয়ে গেছে, যেহেতু পেঁয়াজের সঙ্গে লবণ পড়েছে না, একটু জল জল ভাব চলে এসেছে। সেই জন্য আমি এখানে আগে থেকে যে চিড়েটা রেডি করে রেখেছিলাম না গুঁড়ো করে, ঠিক প্রয়োজন বুঝে এখানে আমি দিয়ে দেবো, এতে করে একদম ঝরঝরে হয়ে যাবে। তবে হাতে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে নরম ভাবটা ছিল, জল জল ভাবটা ছিল, সেটা কিন্তু একদমই নেই, সেটা একদমই জলটাকে শুষে নিয়েছে এই চিড়ের গুঁড়োটা। দিয়ে এখন সাইড করে রেখে দিয়ে এদিকে দুই চামচ আটা নিয়েছি, নিয়ে একটা গ্লু রেডি করে নেব। তো খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, দুই চামচ জল দিয়েই আমি এখানে একটা গ্লু রেডি করে নিচ্ছি। আর গ্লুটা খুব ঘন করে গুলে নিচ্ছি, সেটা দেখে নিতে পারছেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে আমি যে শিটগুলো তৈরি করে রেখেছি সেখান থেকে একটা নিয়ে নেবো। তো প্রিপারেশনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এখানে বলে রাখি, এটা কিন্তু বন্ধ করার এক এক রকম উপায় আছে। তো আমি যেভাবে বন্ধ করছি এভাবেও বন্ধ করতে পারেন বা অন্যরকমভাবেও বন্ধ করতে পারেন, সেটা কমেন্ট করে জানাবেন যে কীরকমভাবে বন্ধ করা যায়। এক এক সময় কিন্তু এক এক রকমভাবে তৈরি করা যায়। তো আমি সব থেকে যেটা সহজ সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা সাইড আমি গ্লু করে নিয়েছি, আর সিঙ্গারা যেমনভাবে বন্ধ করে ঠিক সেভাবেও নিচ্ছি না, সামান্য একটা পান যেমন বন্ধ করে ঠিক সেইভাবে বন্ধ করে নিয়ে একটু বেশি পরিমাণে এই পেঁয়াজের পুরটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। দিয়ে যে সাইডটা গ্লু লাগিয়ে রেখেছিলাম না, সেই সাইডটা ভালো করে বন্ধ করে দিলাম। আর এই যে সাইড দিয়ে আমি পেঁয়াজের পুরটা দিয়েছি না, সেই সাইডটা এখন ভালো করে গ্লু লাগিয়ে নিচ্ছি। এতে করে বন্ধ করলে এটা কিন্তু তেলের উপরে দিলেও ছাড়া যাবে না। আর এই সাইডে যদি দেখেন একটু ছাড়ার মতন আছে বা ফাঁকা আছে, সে জায়গাটা একটু গ্লু লাগিয়ে দিতে পারেন। এতে করে পেঁয়াজের পুরটা একদমই বার হবে না। তো এখানে একটা তৈরি করে দেখিয়েছি, আরও একটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে বন্ধ করছি। আর এটা যদি একটু ছোট করে নেন সেক্ষেত্রেও কীভাবে বন্ধ করবেন সেটাও আমি দেখিয়েছি। তো এটাকে একটু ছোট করে কেটে নিচ্ছি আমি, কেটে নিয়ে ঠিক পানের মতো করে বন্ধ করে নিয়েছি। নিয়ে একটা ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নেওয়ার পরে ঠিক পেঁয়াজের পুরটা একটু বেশি পরিমাণে দিয়ে নিয়েছি। নিয়ে আবারও গ্লু লাগিয়ে নিচ্ছি। গ্লু লাগিয়ে নেওয়ার পরে ঠিক একইভাবে আবারও বন্ধ করে দিচ্ছি। দেখুন কিভাবে এটা বন্ধ করেছি। তো এক একটা পদ্ধতি কিন্তু এক এক রকম, আপনাদের যেটা ভালো লাগবে সেইভাবে রেডি করে নিতে পারেন। তো এইভাবে সমস্ত পেঁয়াজের কচুরি বা samosa বলুন, এটা রেডি হয়ে গেছে। আর এটা খেতে এতটাই টেস্টি হয়েছে, বিশ্বাস করুন এক নিমেষে যে কেউ এটা একসাথে আট দশটা খেয়ে নিতে পারবে, এতটাই টেস্ট হয়। আর খুবই পাতলা পাতলা হয়, সেই জন্য খেতেও ভীষণ ভালো লাগে। আর একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এটা আমি আগের দিন তৈরি করে রেখেছিলাম ফ্রিজে, এখন দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে যে কোনোটাই কিন্তু পুর বার হয়ে যায়নি বা ফেটে যায়নি। অনেকে বলে এটা এয়ারটাইট কন্টেনারে করে রাখতে হবে। তো আমি দেখুন এই প্লেটের মধ্যে যে সামান্য সাইডগুলো ছিল না সেগুলো কেটে কেটে কুচি করে রেখে দিয়েছি। এটা দিয়ে পরে চাউমিন বানিয়ে দেবো বাচ্চাকে। তো এটা আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট আছে। এই সফট থাকার একটাই কারণ, যদি আটা মাখা ভালো হয় না সেক্ষেত্রে খুব ভালো সফট থাকবে এক সপ্তাহ মতন। আমি এক সপ্তাহ মতো রেখেছি, এটা বেশিও থাকতে পারে, কিন্তু আমি এক সপ্তাহ মতো রেখেছিলাম, সেটা একদমই পারফেক্ট ছিল। এদিকে গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়েছি। গরম করে নিয়ে আমি এখানে এই পেঁয়াজের সামোসাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু উল্টে পাল্টে দেবো। আর ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দিয়েছি। এই মিডিয়াম টু লো করে যদি ভাজা যায় না তাহলে একদম ক্রিস্পি ভাব থাকবে। আর বিশ্বাস করুন এটা একদিন পর্যন্ত একভাবে ক্রিস্পি ভাব থাকবে যদি ভাজা ভালো হয়। আর যদি ফ্লেমটা হাই রাখেন বা মিডিয়ামে রেখে ভাজা করেন না, বেশি সময় কিন্তু এই ক্রিস্পি ভাবটা পাবেন না, সেক্ষেত্রে একদম নরম হয়ে যাবে। সেটা কিন্তু সম্পূর্ণ নিজের ভাজার উপরে ডিপেন্ড করে। তো এইভাবে সমস্তটাই আমি ভাজা করে নিচ্ছি। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সহজ রেসিপিগুলো সহজভাবে বানাচ্ছি, এই আপনারা একটা যদি লাইক দেন এতে করে উৎসাহ বাড়বে। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো এইভাবে দেখুন বাকি যেগুলো আছে সেগুলো ভাজা করে নিচ্ছি। আর দেখে কিন্তু বোঝা যায় যে কতটা ক্রিস্পি হতে পারে, সেটা কিন্তু দেখলেই বোঝা যায়, বা আমি হাত দিয়েও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। আর রেসিপিগুলো কেমন লাগছে যদি একটু হলেও ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, তারাও এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর এটা একটা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, তাতেই বুঝতে পারছেন এটা প্রচুর গরম আছে, তারপরেও আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। এটা যদি ঠান্ডা হয়ে যায় না আরও ক্রিস্পি হয়ে যাবে। এখন প্রচুর গরম আছে, ভালো করে হাত দিতেই পারছি না, তারপরেও আপনাদের দেখাতে হবে সেই জন্য আমি দেখাচ্ছি। বিশেষ করে একবার বানিয়ে দেখতে পারেন।